Ready to breed yellow golden dance শুরু। ইয়ালো গোল্ডেন ডান্স। এটা হচ্ছে বেঙ্গলি ডান্স। আমার ঘরের ভিডিও অনেকদিন দেওয়া হয় না, তাই ইচ্ছা হলো একটুখানি দেখি, আবার একটুখানি ভিডিও দিই। অনেক দিন একটু কাজের প্রেশারের জন্য আমি দিতে পারিনি ভিডিওটা, তাই ইচ্ছা হলো আজকে একটুখানি আমার। এই দেখুন, এই একটা ইয়েলো ডান্স, এই দেখুন, এই দেখুন ইয়েলো ডান্স। এখানে তো ক্রিস্টেড আছে, দেখতেই পাচ্ছেন, বাচ্চাও হয়ে আছে, এগুলো সব বাচ্চা আছে, সব বাচ্চা আছে। এখানেও আছে। ইয়ালো গোল্ডেন ডান্স আজকে খুব মুডে আছে পাখিগুলো। ওয়েদারটা খুব ভালো না, ফুল মুডে আছে, ফুল মেটিং মুডে আছে। পাখি দেখলেই বুঝতে পারবেন, পুরো বেলি ড্যান্স হচ্ছে, ফুল বেলি ডান্স। পাখি ব্রিড করার জন্য পুরো রেডি। দেখতেই পাচ্ছেন এখানে স্টারগুলো আছে, পরপর স্টার আছে, সব স্টার আছে এগুলো। এখানে স্টার আছে, এদিকে আছে গোল্ডিয়ান আছে, এখানে হোয়াইট লং টেল আছে। দাঁড়ান এক সেকেন্ড, এটা হচ্ছে হোয়াইট লং টেল আছে, ওইদিকে গোল্ডেন আছে, দেখাচ্ছি। এখন ব্রিডিং সিজনে বলে বেশি আমি নাড়াচাড়া করছি না পাখি, তো একটু দূর দিয়ে দূর দিয়ে দেখাচ্ছি আপনাদের, কষ্ট করে দেখতে হচ্ছে, চেষ্টা করছি একটু ভালো করে দেখানোর। ওইদিকে একটা অর্ডিনারি পেয়ার আছে। এখানে একটা স্টার পেয়ার আছে, এখানে প্যারট আছে এক pair, parrot finch blue face. এখানে একটা হোয়াইট ক্রিস্টেড আছে। এখানে একটা অর্ডিনারির সঙ্গে একটা পেয়ার আছে, এখানে একটা পেয়ার রয়েছে আমার। এখানে একটা লং টেলের পেয়ার আছে, এখানে একটা ফন লং টেল আছে পেয়ার, এখানে একটা ফন লং টেল আছে পেয়ার। হোয়াইট লং টেল তো দেখালাম আপনাদের। এখানে একটা কাঠঠোঁটের ফিমেল পড়ে আছে, মেলটা মারা গেছে। একটা ফিমেল পাচ্ছি আমি, মেল পাচ্ছি না। একটা মেল পেলে এটা রেডি পাখি আছে আমার ফিমেলটা, একটা মেল পেলে আমি আবার বসিয়ে দেবো। তো Siddhima bird house channel থেকে আপনাদের স্বাগত। অনেকদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না, অনেকে বলছিল দাদা কেন ভিডিও দিচ্ছে না, কেন ভিডিও আসছে না চ্যানেলে। তো আজকে সত্যি কথা বলতে টাইম পাচ্ছিলাম না, আজকে সেরকম কোনো কন্টেন্টও ছিল না। তো আমি ঠিক আছে আমার সেট আপটাই একবার দেখাই আজকে। এই হচ্ছে আমার মোটামুটি মেন যে মাদার পেয়ারগুলো, বেঙ্গলি পেয়ার সেট আপ তো তোমরা জানোই সবাই, আগে দেখেছো, টোটাল সেট আপটা আছেই বেঙ্গলি। এইদিকে এটা ঘরের সেট আপ, এদিকে আছে, এদিকে আছে, পুরো রাউন্ড করে ঘোরালাম আমি, পুরো সেট আপটাই ঘোরালাম। তো আজকে ছোট করে একটা ভিডিও করলাম আপনাদের সামনে। এই হচ্ছে আমার পুরো ঘরের সেট আপটা, একটা ওয়ান সাইড, এই সাইডে ওয়ান সাইড, পুরো এই সাইডটা পুরো এতটা, আবার মাঝখানে গ্যাপ দিয়ে আবার এই সাইডটা আছে পুরো লাইন দিয়ে।
সেটা তো চলুন, আজকে ভিডিওটা শুধু সেট আপটাই দেখালাম, মানে কী কী পাখিগুলো আবার নতুন করে রয়েছে বা কী কী এখন আমার স্টকে রয়েছে ওইগুলোই দেখালাম টুকটাক করে। তো নেক্সট টাইম কী কী ব্রিডিং প্রোগ্রেসটা কীরকম হয়েছে আমি নেক্সট ভিডিওতে দিচ্ছি, কি আমার যে ব্রিডিং পেয়ারগুলো আছে কী কী ব্রিড হয়েছে, কীরকম প্রোগ্রেস হয়েছে, তো সেটা আমি দেখাচ্ছি। প্রোগ্রেসেরটা আমি পরের নেক্সট ভিডিওতে দিচ্ছি। তো দেখতে থাকুন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনারা যত লাইক দেবেন, যত সাবস্ক্রাইব করবেন, তত আমার ভিডিও করার ইচ্ছাটা বাড়বে। তো চলুন দেখতে থাকুন, টাটা, বাই বাই।